হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে এমন একটা সাইট শেয়ার করব, বাংলাদেশের পপুলার র্যাঙ্কের একটা সাইট শেয়ার করব, যেখান থেকে সম্পূর্ণ বিনা ইনভেস্টে আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে যে সাইটটি নিয়ে কথা বলবো, আমি এখানে প্রুফ সহ দেখাবো যে আসলে সত্যিকারে বিনা ইনভেস্টে বিনা আপনার টাকা এখানে ফ্রিতে ইনকাম করা যায় কিনা। তবে হ্যাঁ, আপনাকে এখানে সময় দিতে হবে, রিয়েলভাবে কাজ করতে হবে। আর আপনি যদি পেমেন্ট না পান, আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই আমি কাজ করে টাকা পাইনি, টাকা কিভাবে পাইতে আমি আপনাকে ব্যবস্থা করে দেবো। তবে হ্যাঁ, অবশ্যই কোম্পানির কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী অবশ্যই কাজ করবেন। এখানে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে কি কি প্রসেসে আপনি কাজ করবেন সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। আর বিনা ইনভেস্টে বিনা টাকায় ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং কি ভিডিওর ফার্স্টে আমি দেখাবো যে আমি নিজে এখানে কত ডলার ইনকাম করেছি, বর্তমানে আমার ব্যালেন্সে কত ডলার রয়েছে। এবং কি আজকের ভিডিওতে দেখাবো যে এই সাইটটার বত্রিশ হাজার মেম্বার গ্রুপ আছে ফেসবুকের, সেখানে বিভিন্ন রকমের মানুষের যে পেমেন্ট পায় প্রতিদিন, সেই পেমেন্টগুলো কিন্তু শেয়ার করে, সেইখানেও কিন্তু আপনাদের নিয়ে দেখাবো যে সত্যিকারের পেমেন্ট পায় কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome back বন্ধুরা, আমরা অলরেডি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে কিছু ব্যক্তিগত তথ্য দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে সাইডের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে ফার্স্ট নাম দিবেন, এরপর ইমেল দিবেন, এরপর ফোন নাম্বার দিবেন, আর এখানে রেফারেল কোড অটোমেটিক আমারটা বসে যাবে বা এই রেফারেল কোডটাও দিতে পারেন। এরপরে যা করতে হবে বন্ধুরা, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কিন্তু একটি পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন এবং I agree বা টার্মস এন্ড কন্ডিশন এখানে একটা ক্লিক করবেন। এরপরে অ্যাকাউন্টের সবকিছু আপনার ব্যক্তিগত তথ্যগুলো যেমন email, phone number hundred percent real দেওয়ার চেষ্টা করবেন, কারণ কোনো রকম ফেক ইউজ করবেন না। এগুলো সব ঠিকঠাক থাকলে এরপর সাইন আপে একটা ক্লিক করবেন, আর যখনই সাইন আপে ক্লিক করবেন আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল ভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। সো আমি যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি, আমি আমার মেইন অ্যাকাউন্টে প্রবেশ করে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। তো আমার মেইন অ্যাকাউন্টে আমি কিন্তু প্রবেশ করেছি। তো যে কোনো একটা কাজ করতে গেলে ওই কাজে যদি আমরা পেমেন্ট প্রুফ গুলো যদি দেখতে পারি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখানে সবাই কাজ করে ফ্রিতে ইনকাম পাচ্ছে, তো এটা দেখার জন্য আমরা ফার্স্ট অফ অল কোম্পানি যে পেমেন্ট প্রুফ এগুলো দেখব। আর তার আগে ভিডিওর শুরুতে বলছিলাম যে আমি নিজে কাজ করি। দেখুন ডিপোজিট ওয়ালেটে চার ডলার বাষট্টি সেন্ট এবং এখানে যে ওয়ালেটে কাজ করার পর ব্যালেন্স জমা হয় সেখানে কিন্তু আপনার তেরো ডলার দুই সেন্ট রয়েছে, ঠিক আছে। সো আমরা এই ডলারটা এই ডলারটা আমরা এই ওয়ালেটে নিয়ে আসবো। তো এই জন্য আমরা কি করব, আমি ফার্স্ট অফ অল এখান থেকে এই যে থ্রি লাইন্স মেনু এখানে একটা ক্লিক করে দেব। এরপর নিচ থেকে দেখতে পাচ্ছেন যে কনভার্ট ব্যালেন্স, আমরা এইখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবো। জাস্ট now আমরা এখানে তেরো লিখে দেব। এখানে যেহেতু মানে তেরো ডলার দুই সেন্ট আছে, আমি দুই সেন্ট বাদ দিলাম। এরপর সেন্ড রিকোয়েস্ট, এখানে একটা ক্লিক করে দেব। দেখুন এখানে ক্লিক করার এক সেকেন্ডের ভিতর দেখতে পারবেন যে এই ব্যালেন্সটা আপনার কনভার্ট হয়ে ডিপোজিট ওয়ালেটে চলে যাবে। সো আমরা কিন্তু সেখান থেকে বিভিন্ন রকম Facebook page follower, YouTube subscriber, যে কোনো রকমের সবকিছুতে কিন্তু আমরা ফলোয়ার, টিকটক ফলোয়ার, বিভিন্ন রকমের সবকিছু কিন্তু এখান থেকে নিতে পারবো। আপনার বিভিন্ন রকমের যে Facebook page follower, real follower, তারপর YouTube subscriber, YouTube comment, YouTube react, সবকিছু কিন্তু এই সাইটটা থেকে আপনি কাজ করাইয়াও নিতে পারবেন, আবার নিজে এগুলার কাজ করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সেখান থেকে তেরো ডলার চলে আসছে, মোট হয়েছে এখন সতেরো পয়েন্ট ছয়, ঠিক আছে, সতেরো ডলার ছয় সেন্ট কিন্তু আমার এই ব্যালেন্সে হয়ে গেছে। তো চলুন এবার আমরা কি করব, এই কোম্পানির রিয়েল না ফেক হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে কিনা, এই জন্য এই সাইটের ভিতরে কিন্তু এখানে লেখা আছে প্রতিদিনের পেমেন্ট প্রুফ দেখার জন্য ক্লিক করুন। সো আমরা এইখানে একটা ক্লিক করে দেবো। জাস্ট now এখানে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে এবং দেখুন বন্ধুরা এখানে কিন্তু বত্রিশ হাজার মেম্বার তাদের একটা গ্রুপে, এরকম আরো কয়েকটা গ্রুপ আছে, যেমন তাদের টেলিগ্রাম আছে, ফেসবুক পেজ আছে, হ্যাঁ অনেকগুলো তাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার অপশন আছে। সো আমরা একটু স্ক্রল করে নিচে যাই, দেখুন মানে আমরা দেখবো হচ্ছে যেগুলো একদম ইনস্ট্যান্ট নতুন পেমেন্ট। এই দেখুন মাত্র একদিন আগে তারা কিন্তু এখানে একটা পোস্ট করেছে, এখানে কত টাকা পাইছে এই দেখুন, এখানে কিন্তু তারা একশো একাত্তর টাকা ছিয়াশি পয়সা পেয়েছে। দেখুন তারপরে যদি আমরা একটু স্ক্রল করে নিচে আসি, এখানেও একশো একাত্তর টাকা এবং এখানে লেখছে thank you freelancing view, এইরকম একটা লেখা মানে কোম্পানির নাম বলে দিয়েছে। তো এখান থেকে আমরা একটু মানে স্ক্রল করে নিচে আসলে এখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছি, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন অসংখ্য পেমেন্ট প্রুফ, এবং এটা কতদিন আগের পেমেন্ট প্রুফ সেটা আপনাকে দেখাই, এই যে দুই দিন আগের। তারপর যদি স্ক্রল করে নিচে আসি, এই যে দেখুন একদিন আগের, ঠিক আছে, পেমেন্ট প্রুফের এখানে অভাব নাই, এই যে দুই দিন আগের, এই যে একশো একাত্তর টাকা দুই দিন আগে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে জিজ্ঞাসা করতে পারেন। ও মাই গড, এখানে দেখুন নয়শো চল্লিশ টাকা, মানে বিগ একটা পেমেন্ট পেয়েছে, ঠিক আছে, এই যে লোকটা, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন যে হ্যাঁ ভাই এখানে আসলে সত্যিকারের পেমেন্ট করে কিনা। এই দেখুন পাঁচশো তেরো টাকা পেমেন্ট পেয়েছে এবং এখানে লেখছে কি যে আলহামদুলিল্লাহ দ্বিতীয় পেমেন্ট পেলাম, ধন্যবাদ। তো এরকম ভাবে আপনিও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনি কিন্তু এখান থেকে ইনকাম করার জন্য আপনাকে কিন্তু সেই মনোবলটা দরকার। তো এখানে কাজটা কি, আপনাকে তো সেই কাজটা দেখতে হবে। তো আমি আপনাকে বলবো যে আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে মাত্র এই পঁচানব্বই টাকা দিয়ে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে নেবেন। আর প্রিমিয়াম করে নিলে, ভেরিফাইড করে নিলে সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইনকাম করে উইথড্র দিতে পারবেন। আর আপনার অ্যাকাউন্টটা যদি ভেরিফাইড করা থাকে এবং আপনি যদি এই পঁচানব্বই টাকা দিয়ে যদি সাইডের একটা কোর্স কিনেন, সেখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন। এই দেখুন এখানে তাদের বলা আছে কোর্সের মূল্য, এই যে এখানে লেখা আছে কোর্সের জন্য পঁচানব্বই টাকা নিয়ে থাকে, এটা কোর্স মেনটেন মানে মানে এখানে হচ্ছে সাইটের মেনটেন্স খরচ বাবদ বিভিন্ন হয়, মানে এটা মাত্র পঁচানব্বই টাকা, এটা লাইফ টাইম একবার, শুধু একবারের জন্য পঁচানব্বই টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটা এরকম ভাবে ভেরিফাইড করে নেবে। এই দেখুন আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাইড করা, সো আপনারাও এরকম ভাবে অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নেবেন। আর এখানে আপনি যদি এই যে থ্রি লাইন্স মেনু আছে, আমি এখানে যদি আপনাদের ক্লিক করে দেখাই, এখানে ক্লিক করলে অনেকগুলো ফিচার্স রয়েছে। তারপরে নিচে আরেকটা থ্রি লাইন্স মেনু পাবেন, এই যে থ্রি লাইন্স। তো আমরা এখানে যদি ক্লিক করি, আপনি যে আমি ওখানে দেখালাম কোর্স পঁচানব্বই টাকা দিয়ে কি কিনবেন, এই যে এখানে কোর্স নামে একটা অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এখানে সকল কিছু পেয়ে যাবেন। টোটাল এখানে এক থেকে এই দেখুন এখানে কি কি পাবেন, টোটাল আঠারোটি পয়েন্ট এখানে দেওয়া আছে, আর সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন তাদের কিন্তু ফেসবুক আছে, টুইটার আছে, ইউটিউব আছে, ইন আছে, তো সবকিছুতে যোগাযোগ করতে পারেন। আবার এই যে টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামে বিগ একটা গ্রুপ আছে এবং এখানে হোয়াটসঅ্যাপও দেওয়া আছে। আপনি চাইলে তাদের সাথে অনেকগুলো ওয়ে আছে, সেগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এখানে ফ্রিতে কাজ করবেন। তো এখানে আপনি ফ্রিতে যেভাবে কাজ করবেন, এই যে থ্রি লাইন্স মেনু, আমরা এইখানে একটা ক্লিক করে দেব। জাস্ট now এখানে ক্লিক করার পরে জব নামে একটা অপশন দেখতে পারবেন। বন্ধুরা এই জবের উপরে একটা ক্লিক করে দেবেন, আর যখনই আপনি জবের উপরে ক্লিক করবেন একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে অসংখ্য অসংখ্য পরিমাণের জব আছে যেগুলো আপনি ফ্রিতে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না এবং ফ্রিতে আপনি এখানে উইথড্র দিতে পারবেন। সো এখানে দেখুন কি বলছে, এক মিনিট ভিডিও দেখুন, তার মানে এখানে এক মিনিট ভিডিও দেখলে জিরো দশমিক জিরো নাইন সেন্ট ইনকাম আসবে, সরি এখানে না, জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ ইনকাম আসবে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি আট মিনিট ভিডিও ওয়াচিং, মানে আট মিনিট যদি ভিডিও দেখি আমাদের প্রত্যেকটাইতে জিরো দশমিক জিরো থ্রি সেন্ট আপনার ডলার চলে আসবে। এই দেখুন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু এখানে পেমেন্ট প্রুফ মানে এখানে কাজ দেওয়া আছে। তো আমরা একটা কাজ আমরা এখানে একটা করব। তো এই কাজটা করার জন্য দেখি আমার একটু স্ক্রল করে নিচে আসি, ইউটিউব ভিডিও দেখুন, এই দেখুন ইউটিউব ভিডিও দেখুন, এখানে কত মিনিট এটা উল্লেখ করিনি। তো এই জবের প্রাইস হচ্ছে জিরো দশমিক জিরো ওয়ান জিরো, ঠিক আছে। তো আমরা যদি আরো স্ক্রল করে নিচে আসি, এখানে অসংখ্য অসংখ্য পরিমাণে কাজ রয়েছে, আপনি ইউটিউব ভিডিও দেখে এখানে ইনকাম করতে পারবেন। এই দেখুন এখানে লেখছে সাবস্ক্রাইব অ্যান্ড ওয়াচ টাইম, এই যে সাবস্ক্রাইবার অ্যান্ড ওয়াচ টাইম, আপনি এখানে ভালো একটা রেট দিয়েছে, যেমন জব প্রাইজে আছে জিরো দশমিক জিরো টু ফাইভ। তো আমরা এখান থেকে এই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করব। এখানে এই যে অ্যাপ্লাই আছে, আমরা এই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিলাম। সাপোজ আপনি যেভাবে কাজ করবেন, এই অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি একটু ভালো মতন তাদের তিনটা প্রুফ দেওয়া আছে। এই যে জব প্রুফ ওয়ানে বলছে ভিডিও শুরুতে ছবি দিন, জব প্রুফ টুতে বলছে ভিডিও শেষে সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব, এবং জব প্রুফ থ্রিতে বলছে টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই তিনটা প্রুফ আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে এবং এই তিনটা প্রুফ কোথায় কোথায় দিবেন একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে choose a file, choose a file, choose a file, এখানে ফার্স্ট প্রুফের স্ক্রিনশট, দ্বিতীয় প্রুফের স্ক্রিনশট, তৃতীয় প্রুফের স্ক্রিনশট, এবং এখানে দিয়ে আপনি যে কাজটা করবেন সাবমিট যে অপশনটা আছে এখানে যখনই ক্লিক করবেন আপনার কাজটা কিন্তু সাবমিট হয়ে যাবে। আর এখানে ভাই আপনি কাজটা কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। সাপোজ আপনি কিন্তু এই ছবিটা ভালো মতন দেখে রাখবেন যে এই ছবিটা তারা বলছে কি এই ছবির সাথে মিলিয়ে, হ্যাঁ। তো আমরা কি করব, এই যে ইউটিউবে গিয়ে সার্চ করুন টেক, মানে এখানে টাকা অনলাইন প্রো, এইটা এটা কিভাবে করবেন, এখানে ক্লিক করে ধরে থাকবেন, এরপরে এইটুকু কপি করবেন। এইটুকু কপি করার পর ইউটিউবে গিয়ে সার্চ করে এই চ্যানেলটাকে বের করে এই মানে থাম্বনেইলটা সার্চ করবেন। এই থাম্বনেইলটা যে ভিডিওতে আছে এই চ্যানেলের ভিতরে, ওই ভিডিওটাতে কিন্তু আপনাকে ভিডিওটা দেখার শুরুতে একটা স্ক্রিনশট এবং এখান থেকে শেষে লাইক এবং সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট এবং তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে একটা স্ক্রিনশট। এরপরে এই তিনটে স্ক্রিনশট কিন্তু আপনাকে এখানে জমা দিয়ে সাবমিট করলেই আপনাদের কাজটা হয়ে যাবে। একদম সিম্পল ভাই। আরো যদি আপনি এখানে একটু স্ক্রল করে নিচে আসেন, অসংখ্য কাজ রয়েছে, আপনি এই প্রত্যেকটা কাজ করে আপনি কিন্তু এখানে ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। যেমন এখানে বলছে YouTube video, YouTube video view. তো আমরা যদি এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করি, জাস্ট এখানে ক্লিক করার পর আপনি এখানে এই কাজের ভিতরে তিনটা অবশ্যই আপনাকে কিন্তু প্রুফ দেবে। এই তিনটা প্রুফ আপনাকে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে এবং যে স্ক্রিনশট মানে সরি এটা হচ্ছে থাম্বনেইল, এই থাম্বনেইলটা আপনাকে খেয়াল করতে হবে। এবং কি এইখানে তারা বলবে যে ইউটিউবে গিয়ে ইউটিউবে সার্চ করুন এত এত, এই যে ক্লিক অ্যাকাউন্ট কিভাবে খুলবো, ঠিক আছে।
তো এইভাবে করে আপনারা কিন্তু এখানে কাজ করতে পারেন। আর অবশ্যই আপনি যদি কাজ করেন সঠিক নিয়মে, সঠিক সময়ে এবং সঠিকভাবে উইথড্র দেন, আমি বলতে পারি ভাই বাংলাদেশের ভিতরে এরকমের কোনো সাইট নেই দেখাইতে পারবেন না যে আজকে প্রায় দুই আড়াই বছর তিন বছর ধরে মার্কেটে আছে। সো এই সাইটটা কিন্তু লং টাইম মার্কেটে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিয়ে যাচ্ছে। আর এখানে একটা সুযোগ সুবিধা চলতে আছে, সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি, ডেস্কবোর্ডে চলে গেলাম। এখানে বারো ডলার যদি আপনি কেউ ডিপোজিট করেন, ইনস্ট্যান্ট আপনাকে কিন্তু পনেরো ডলার অ্যাড করে দিবে। তো এটা হচ্ছে আপনাকে যদি লগ আউট করে দেই তাহলে এখান থেকে দেখা যায়, লগ আউট বা লগ ইন করার সময় এখান থেকে একটা নোটিশ যায়, সেই নোটিশে দেখা যায় এখানে বারো ডলার যদি আপনি ডিপোজিট করেন আপনি পনেরো ডলার পেয়ে যাবেন। আর এখানে যদি আপনি কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট উইথড্র দিলে উইথড্র পেয়ে যাবেন। যদি ভাই কেউ উইথড্র না পান আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো। আমি আপনাদের গ্যারান্টি নিলাম, আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করেন, আমি আপনাদের গ্যারান্টি নিলাম আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করার জন্য বিশ্বস্ত এবং হান্ড্রেড পার্সেন্ট একটি সাইট পেমেন্টকৃত। তো আমি আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কিন্তু একটা অ্যাকাউন্ট করে মাত্র পঁচানব্বই টাকা দিয়ে প্রিমিয়াম করে আপনারা কিন্তু কোর্স কিনে আপনারা কিন্তু কাজ শুরু করে দিন, কারণ ফ্রিতে ইনকাম করার মতন বেস্ট অফ the best বাংলাদেশের একটি সাইট। এবং এখানে আপনি ইউটিউব সাবস্ক্রাইবার, ইউটিউব ভিউ, ইউটিউবে কমেন্ট এবং বিভিন্ন রকম ফেসবুক পেজে ফলো দিয়ে আপনি কিন্তু এখানে ইনকাম করতে পারছেন। সো এরকম সুযোগ কিন্তু সবসময় হাতে আসে না। এই সাইটটা কিন্তু আমি বলতে পারি যে ফ্রিতে অনেক সাইট পাবেন ইউটিউবে সার্চ করলে, কিন্তু এই সাইটটার মতন আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, যদি আমরা এখান থেকে থ্রি লাইন্স মেনুতে ক্লিক করি, অনেকগুলো ফিচার্স রয়েছে, আপনি এগুলো একটু দেখবেন। My job, create a real video views, হ্যাঁ, তারপর আপনি এখান থেকে সার্ফিং করে ইনকাম করতে পারবেন, আর্ন মানি, ডিপোজিট, তারপর কোর্স, উইথড্র এবং ব্যালেন্স কনভার্ট। সো আমরা যদি উইথড্রোতে একটা ক্লিক করে দেই, এই উইথড্র নাওতে যদি আমরা একটা ক্লিক করে দেই, তাহলে কিন্তু আপনি এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে মাত্র দুই ডলার হইলে আপনি এখানে উইথড্রটা করতে পারতেছেন, তাও আবার বারো ঘন্টার মধ্যে আপনি টাকাটা পাঠিয়ে দিবে। কতটা মানে হেল্পফুল আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে কিন্তু কিছু নিয়ম শৃঙ্খলা বা তাদের সাথে কিন্তু দেখুন হান্ড্রেড পার্সেন্ট একটা সাইট যে পেমেন্ট করে তাদের কিন্তু নিয়মাবলী খুব সুন্দর মতন দেওয়া আছে, আপনারা মনোযোগ সহকারে এই সাইটটাতে কাজ করুন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।